হাওড়া ইছাপুরের পাঁচকান ক্যাফেতে যে পাওয়া যাচ্ছে ভাইরাল কোরিয়ান বোবা ড্রিঙ্ক, সেটা তো আপনারা সকলেই জানেন, কিন্তু এই বোবা ড্রিঙ্কের মধ্যেও যে লুকিয়ে রয়েছে একটা সারপ্রাইজ, সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না এখনো। আর আজকে আমি শেয়ার করব সেটাই। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার নতুন একটা ভ্লগ। তো যারা হাওড়ার পাঁচকান ক্যাফের এই নতুন কোরিয়ান বোবা ড্রিঙ্ক সম্পর্কে জানেন না, তাদের জন্য ছোট্ট একটা ইন্ট্রো দিয়েই আমি আসল কথায় যাব। তো এই জাস্ট কয়েক সপ্তাহ আগে হাওড়ার পাঁচকান ক্যাফে লঞ্চ করেছিল সিজনাল ম্যাঙ্গো বোবা ড্রিঙ্ক, যেটা খেতে জাস্ট অপূর্ব। আর তার সাথে লঞ্চ করেছিল আরও বেশ কিছু বোবা ড্রিঙ্ক। এবার ব্যাপারটা হলো, এই প্রত্যেকটা বোবা ড্রিঙ্কই তৈরি ট্যাপিওকা পার্লস দিয়ে। বোবা অনেক টাইপেরই হয়, তার মধ্যে একটা টাইপ হলো এই ট্যাপিওকা পার্লস, যেটা একটু চিউই হয় আর যে কোনো ড্রিঙ্কসের সাথে খেতে বেশ ভালো লাগে। এবার এই ট্যাপিওকা বোবা ড্রিঙ্ক খেয়ে সবার এত ভালো লাগলো যে তাদের অনেকেই আবদার করে বসলো যে তাহলে পপিং বোবা ড্রিঙ্ক পাওয়া যাচ্ছে না কেন। এই পপিং বোবাও হচ্ছে বোবার একটা টাইপ, যেটা বেসিক্যালি কোনো ড্রিঙ্কসের সাথে মুখের মধ্যে গেলে সেটা পপ আপ করে এবং একটা অন্য রকমের ফিল পাওয়া যায়। আর তাই সারপ্রাইজটা হলো এখানেই যে এবার পাঁচকানে ট্যাপিওকা পার্লস বোবা ড্রিঙ্কের সাথে সাথে পাওয়া যাবে পপিং বোবাও। আর প্রত্যেকটা সেগমেন্টেই রয়েছে অনেক অপশন, যার মধ্যে আমার ফেভারিট হলো choco drop cold coffee, milk caramel latte, iced coffee with boba এবং সিজনাল ম্যাঙ্গো বোবা। তাহলে আমি তো অলরেডি শেয়ার করে দিলাম আমার পছন্দের বোবা ড্রিঙ্কগুলোর নাম, এবার কিন্তু আপনাদের পালা। এবার পাঁচকানে গেলে তাহলে মন ভালো করা খাবারের সাথে বোবা ড্রিঙ্কগুলোও কিন্তু মিস করবেন না। আর প্রাইস রেঞ্জের কথা বলতে গেলে বলতে হয় যে পকেট ফ্রেন্ডলি এবং একেবারেই নাগালের মধ্যে। আর ঠিকানাটা হলো হাওড়া ইছাপুর জল ট্যাঙ্কের একদম কাছেই হলো এই পাঁচকান ক্যাফে। তাহলে আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে Hangla's Day Out কে ফলো করতে ভুলবেন না। টাটা।